চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার উত্তর শাহপুর এলাকায় গ্রামীণ কাঁচা সড়ক পাকাকরণ ও সংস্কারের দাবিতে এলাকাবাসী মানববন্ধন করেছেন। শুক্রবার জুমার নামাজের পর আনন্দবাজার সংলগ্ন আঞ্চলিক সড়কে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, প্রায় দেড় কিলোমিটার সড়কটি বেহাল অবস্থায় রয়েছে। বর্ষা মৌসুমে সড়কে গর্ত ও কাদা জমে দুর্ঘটনা ঘটছে এবং শিক্ষার্থী ও পথচারীরা চরম ভোগান্তিতে পড়ছেন। এলাকাবাসী দ্রুত সড়ক পাকাকরণ ও সংস্কারের দাবি জানান। মানববন্ধনে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
রাস্তা দিয়ে গাড়ি চালাইতে খুব চলাচল করতে খুব কষ্ট হচ্ছে। কালকেও একটা গাড়ি পড়ে গেছে।
রাস্তা খুবই খারাপ। আমি অটো থেকে পড়ে গেছি। আমি কাঁচা রাস্তা পাকা চাই।
আমরা দীর্ঘদিন পর্যন্ত এই রোডে হাঁটাচালি করতে পারতেছি না, রিক্সা ঢুকে না, অটো ঢুকে না, সিএনজি ঢুকে না। এই রোডটা এত অবহেলিত যা বলার মতো নয়। জুমার দিনে নামাজ পড়তে আসতে পারতেছে না, তা অনেক কষ্ট বিঘ্ন হইতেছে। আমরা আজকে মানববন্ধন করতে বাধ্য হয়েছি এলাকার সর্বস্তরের সকলকে নিয়ে। আমাদের অতি দ্রুত এই রাস্তা আমাদের পাকা একান্ত প্রয়োজন। মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয় সহ ওনার সাথে আরো প্রশাসনিক যে সকল কর্মকর্তারা রয়েছে, বিনীত অনুরোধ, আমাদের এই ফাঁকা এই রোডটা যেন ফাঁকা রাস্তা হয়।
কাঁচা রাস্তা নিয়ে দীর্ঘদিন ধরে এই রাস্তা আমরা অনেক দুর্ভোগ পোহাইতেছি। মাননীয় ইউনুর কাছে দাবি জানাইতেছি মানববন্ধন করে যে আমাদের এই রাস্তা যেন অতি দ্রুত পাকার ব্যবস্থা করে দেয়।
চুয়ান্ন বছর পেরিয়ে আজকে এই পর্যন্ত আমাদের এই রাস্তাটা এখনো পাকা হয়নি। এখন আমরা এই কাঁচা রাস্তা পাকার জন্য এলাকাবাসী মানববন্ধন করছি।